পুলিশের গাড়ি আইছে, অ্যাম্বুলেন্স আইছে, তারা চেক করে।
দোষ আসলে অ্যাকচুয়ালি কওয়া যার না, বাট ওখানেও আর কি যে সাইকেলটা যখন সিগন্যাল জ্বলের, তখন আর কি সাইকেলটা ইয়ে করে, মানে ক্রস হওয়াত লাগছে।
তার মানে সিগন্যাল মানছে না।
মানে সিগন্যাল মানছে না ওখানেও আর কি, বাট গাড়িটা তান রাইটেও আছে, ইয়া, গাড়ি তান রাইটেও আছে।
আর এই বাইকটা কিতা বাঙালি নি যে অ্যাক্সিডেন্ট করছে?
অ্যাক্সিডেন্ট করছে, অ্যাকচুয়ালি প্রপার কওয়া যার না, লাগের বাঙালি, বাঙালিও লাগের আর কি।
ভাইয়া, আমি সাডেনলি আইরাম এদিকে, আমি যাইরাম আমার ওয়ার্ক প্লেসে। সামটাইম দেখা যায় আমরা যে সময় জবে বাইর হই, মর্নিং, ইভিনিং বা সকালে, যারা আমরা বাংলাদেশি ড্রাইভার ভাইরা আছে, তারা ভেরি কেয়ারফুল রাস্তা ক্রস হইবার সময়। যেহেতু আমরারে সিগন্যাল লাইট দেওয়া হইছে, আমরা অলওয়েজ এটা ফলো করতাম, কিন্তু দেখা গেছে আমরা ওয়ার্ক প্লেসে যাওয়ার লেগি তাড়াতাড়ি করি, কিন্তু এটা রাইট না, আমরা জীবনের ঝুঁকি আছে। তো সবসময় ভাই আমি এটাই কইমু, আমি বাংলাদেশি বোন হিসাবে আমরা যে কেউ যে সময় ওয়ার্কে যাইতাম, very careful, right side, wrong side and signal follow করতাম। এটা হইছে ভাই আমি যেটা মনে করি আমারই, তাড়াহুড়ো করা রাইট না।
আমরা দেখতে পারলাম এখন তারা অ্যাম্বুলেন্সে তোলার চেষ্টা করে তারা। তারা অ্যাম্বুলেন্সে তুলিয়া লিয়া যার আগে। পাওয়ার মাঝে গুরুতর, সাইকেলও ফালাইল দেখলাম আমরা।
না, তারা বুঝে না, আপা, যে কেউ আমরা যে সময় ওয়ার্কে যাই,
এই কিতা বাংলাদেশি মনে হয়, সম্ভবত বাংলাদেশি।
মেবি বাংলাদেশি।
ও, ড্রাইভার আমরা বাংলাদেশি।
তাই ইংলিশ আর বুঝরা না তাই। ইংলিশ হইলে তো দৌড় দিলা নি।
ড্রাইভার বাংলাদেশি।
যে ই হইছে তাই।
ড্রাইভার লাগে বাংলাদেশি। পুলিশে রাস্তা ব্লক করে দিছে এই সাইডর। এখন তারা পুলিশের গাড়ি আইছে, অ্যাম্বুলেন্স আইছে, তারা তোলার চেষ্টা করে। এখন সুস্থ আছে, সাইকেল ফালাইল মাটির মধ্যে। আমরা দেখতে পারলাম এই হোয়াইটচ্যাপেল পয়েন্ট, হোয়াইটচ্যাপেল ঢুকার ওই স্টেপনি গ্রিন ট্রাফিক, স্টেপনি গ্রিন বাদে হোয়াইটচ্যাপেলে যাওয়ার পথে যে ট্রাফিকটা আছে, ওই ট্রাফিকের ওখানে অ্যাক্সিডেন্ট সম্ভবত।
કાં તો, હા, કાં તો પેલો નીકળ્યો, પેલો એના છેલ્લા યલો નીકળ્યો. પણ અહીં આગળ કેવું છે તારું?
অনেক সময় তো ধরি রাস্তা ব্লক আছে। পুলিশের গাড়ি আইছে, অ্যাম্বুলেন্স আইছে, তারা চেক করে। সাইকেলও ফালাইল দেখলাম আমরা। আর ইগি ফালাই আমরা শিওর পারলাম না এখনো। তবে জিজ্ঞাসা করলে আমরা পাইমু। হোয়াইটচ্যাপেল যাওয়ার পথটা স্টেপনি গ্রিন পাস হওয়া বাদে হোয়াইটচ্যাপেল পয়েন্ট ট্রাফিকের কান্দাত। তো।